সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে কোনো ধরনের শান্তি শৃঙ্খলা বিঘ্ন ঘটালে তার বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন পুলিশ মহাপরিদর্শক আইজিপি মইনুল ইসলাম। সোমবার দুপুরে রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন শেষে তিনি এ কথা বলেন। আইজিপি বলেন, দুর্গাপূজা ঘিরে কোনো শঙ্কা নেই, তবে সতর্ক থাকতে চায় আইন শৃঙ্খলা বাহিনী। যদি কেউ শান্তি শৃঙ্খলা বিঘ্ন ঘটায় বা অপতৎপরতা চালায়, সেক্ষেত্রে তাৎক্ষণিক দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, আমাদের মোবাইল টিম, স্ট্রাইকিং ফোর্স এবং সাদা পোশাকের সদস্যরা সব জায়গায় থাকবে। প্রতিটি পূজা মণ্ডপে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে আনসার বাহিনী ও ভলান্টিয়াররা রয়েছে, তারা 24 ঘন্টায় কাজ করবে।